Hello guys, good morning. সুন্দর একটা সকাল নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়েছি। আজ সারাদিন যা যা করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার গাছে কিছু ফুল হয়েছে, তা ওদিকেই যাচ্ছি, তোমাদেরকে দেখাবো দেখে। ফুল গাছে নিজে লাগাই তো গাছগুলো, তো যখন ফুল হয় তো খুব ভালো লাগে। এই যে এই দোপাটি গাছটা কিছুদিন আগেই লাগিয়েছিলাম, কি সুন্দর ফুল হয়েছে। তারপরে এখানে দেখো পার্পেল কালারের অপরাজিতা হয়েছে, আর একটা ছোট্ট জবা হয়েছে। ওই জবা গাছটাও খুব সুন্দর, ফুলটাও খুব সুন্দর হয়েছে। তো এগুলো সব কিছুই তোমাদেরকে দেখালাম। তোমরা আমার বন্ধু, তাই তোমাদেরকে আমার দেখাতেই হয়। তো আজকে ঘরের কাজ সারছিলাম, তারপরে মেয়ে বললো যে মা আজকে ঘুরতে যাবে। তাই বললাম তা কোথায় যাবি? ও বলছিল যে চল একটু শপিং মলে যাব, একটু দেখে আসি কি আছে না আছে। হ্যাঁ চল।
এখন বিকাল হয়ে গেছে, আমি আর মা একটু বেরোবো, শপিংয়ে যাবো, কিছু কেনাকাটার আছে, তো ওই জন্য আমি রেডি হয়ে গেছি পুরো। মা এখনও রেডি হচ্ছে, হয়নি এখনও, তাই মাকে দেখি কতটা রেডি হলো, তারপর আমি আর মা যাব। এখন সাজুগুজু করছে। কখন আমার হয়ে গেছে, তুমি এখনও রেডি হওনি। এখন চুল শোকালো,
মায়ের তো অনেক কাজ থাকে, তাই মায়ের একটু দেরি হয়।
চুল শোকালো, এখন কাজল পরে সাজুগুজু করছে, সুন্দরী নায়িকা নায়িকা সেজে তারপর যাবে।
কাজলটা হচ্ছে আমার মাস্ট, কাজল আর লিপস্টিক হচ্ছে আমার মাস্ট। ওটা আমি ছোটো দিয়েই পছন্দ করি, ঠিক আছে? ওটা বলে লাভ নেই।
তাড়াতাড়ি করে নাও, তাড়াতাড়ি করো।
আমি রেডি হয়ে গেছি, সাজা কমপ্লিট হয়ে গেছে। এইবার আমরা যাচ্ছি ঘুরতে। চলো দেখতেই পাবে কোথায় যাচ্ছি, যেতে যেতে সব কিছু শেয়ার করবো। এই যে সুইটিও রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো।
রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোচ্ছি আমি আর মা। ও মা আসো, মা আসে, আও আও। মা এবার জুতো পরবে, তারপর বেরোবো। গেছি আমি আর মা, এখন যাবো রিক্সায় উঠবো, উঠে দমদম যাব। দমদম থেকে কোথায় যাব দেখতেই পাবে, চলো যাই। মা কিছু বললোই না, এত কথা বললাম। রিক্সা, চলো ওঠো,
ভালো হয়েছে যে ভাড়া দিতে লাগবে না, গণেশ দাকে পেয়ে গেছি। আজকে গণেশ দা দিতে ভাড়া দেবো না আজকে, ফ্রিতে যাবে।
চলো ওঠো।
তোমার ইচ্ছে যাচ্ছে ফ্রিতে নিয়ে যাবে তো। মেট্রোতে আছি এখন, আমরা কিছু শুনতে পাবো না, বললে পরে।
থেকে নেমে গেছি, এবার একটু এসেছি, লস্যি খাবো।
সেখানটা বসি।
বলো কোথায়? এখানে
এই লেক মলে এসছি, কিছু জিনিস কিনবো। তো এখন এই সামনেই লেক মল চলে এসছি, সামনেই আছে। তো আমি আর সুইটি এসছি, এবার যাচ্ছি, ঢুকবো ভেতরে। তো জুডিওতে অফার চলছিল এটা শুনছিলাম, তা যাই তাহলে দেখে আসি যে কিছু পাওয়া যায় কি না। তারপরে গিয়ে দেখছি যে জুডিও পুরো ফাঁকা, কারণ অফারে সবাই গিয়ে শপিং করে নিয়েছে, কারণ সামনেই পুজো। কিন্তু পুজোতে ড্রেস বলে কিনবো বলে কথা, যা তা তো কিনলে হবে না, তাই জন্য আর কিনিনি। তো ম্যাক্সেও ঢুকেছিলাম, সেখানেও পছন্দ হয়নি। তা বাড়ির কিছু জিনিস আমাদের টুকিটাকি দরকার ছিল, ওগুলো কিনে নিয়ে চলে এসেছি। সুইটি গেছে ওয়াও মোমোতে অর্ডার দিতে খাবার, তো আমি এখানে বসে আছি, ওয়েট করছি ও নিয়ে আসুক।
আমরা এখন বসে আছি খাবার অর্ডার দিয়ে, এখন দেরি আছে, দিচ্ছে না, ওয়েট করছি কখন দেবে। খবর নিতে হবে গিয়ে, দেখি দেখি পাল্টায় কিনা, 41 থেকে 42 হয় কিনা।
এখানে
আমার নাড়ু নেবে না?
আলুটা তুমি কি করছি?
নাও না।
এটা কত? 50 টাকা, দরকার নেই। না না না। এখন এখন জামা কাপড় ছাড়বো,
তারপর চা বানাবো, তারপর
একটু চা খাবো, চায়ের নেশা উঠে গেছে, আমরা এখন চা খাবো।
7:30 বেজে গেছে তাই না, রেডি হয়ে গেছে, যাই চাটা বানাই, তারপরে আবার চা করে তখন আনছি চা করে।
জানিস তো হলোই না।
হ্যাঁ হতে পারে, হয়তো হবে। সে এখন চা খাবো তাই না?
বাইরে থেকে এসছি, আমাদের বাড়িতে চা না খেলে আমাদের মানে শান্তি হয় না, তাই এখন আবার চা বানাচ্ছি।
চা না খেলে আমি শান্তি হবে না।
তুই কিছু বল।
আমি আর কি বলবো, সবাই তো জেনেই গেছে চা ব্যাপারে তুমি ফেমাস হয়েই গেছে, আর কি বলবো।
বাড়িতে এসে এখনও মুখ চোখ ধোয়া হয়নি, ওর খিদে পেয়েছে আগেই, তাই জন্য এসেই আগে রান্নাটা সারলাম। তো চানা বানিয়েছি আর রুটি করেছি, তো ওকে খেতে দিয়েছি, আমিও খাবো। তারপরে চলো দেখাই। এই যে খেতে দিয়ে দিয়েছি, তো চানা খাচ্ছে, আর একটা রুটি, একটা এই ছোটোটা দিচ্ছি, এই ছোটো রুটিটা দিয়েছি, তাও খাবে না, তুলে দিচ্ছে। ওর এটা নাকি ওর খিদে পেয়েছে, একটা রুটির খিদে।
আবার দিয়ে দেখাতে হলো যে একটা রুটি আমি দিয়েছি, আবার তুলে দিচ্ছি।
তো ওই একটা রুটির খিদে পেয়েছে, ও খাচ্ছে। ওই একটা রুটি খেলে ওর পেটটা পুরো ভরে যাবে, ও আর নড়তে পারবে না একটু পরে, ঠিক আছে?
চানাটা খাবো তো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Thank you, good night.